আসসালামু আলাইকুম। আপনাগো আমারে আমি কতদিন ধরে চিকিৎসা হইতেছি নিঃস্ব, আমি আপনাদের কাছে আপনাদের কাছে সাহায্য চাই, আমারে দিবে, আমি বাঁচতে চাই। আমি একটা ছেলে, আমার একটা ছেলে, আর কোনো ই নাই, আমার একটা ছেলে আছে। বারো বছর ধরে চিকিৎসা হইতেছি। নিশ্চয় আমার কিছু ই আছে, গয়নাগাটি আছে, হেঙ্গা বিক্রি করছি, জমিন আছে, জমিনের টাকা পয়সা আছে কিছু, হেঙ্গা শেষ। নিঃস্ব সহায় আমি। আমার চিকিৎসা করতে অনেক কষ্ট হইতে আছে, টাকা পয়সা নাই। সমাজের বিত্তবানের লোকেরা সাহায্য করে, আমি বাঁচতে চাই, ছেলে সন্তানকে নিয়ে বাঁচতে চাই আমি। কারণ আমার কাছে, সমাজবাসীর কাছে আমি সহযোগিতা চাই আমি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হকের ওয়াইফ। তার সাথে তো কথা বলছেন, শুনছেন। অনেক দিন ধরে কিডনি রোগে আক্রান্ত, তাকে অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, চিকিৎসা করাচ্ছি। জানেন তো ব্যয়বহুল চিকিৎসাটা, অনেক দিন ধরে করতে করতে এখন আমার সংসারে মানে আয় রোজগারের মতো কেউ নাই। যা ছিল আমার জায়গা জমিন বিক্রি, আমার গহনা বিক্রি করে তার চিকিৎসা এ পর্যন্ত চালিয়ে আসছি। কিন্তু এখন আমি অনেক কষ্টে হিমশিম খেয়ে তার চিকিৎসা চালাতে করতে পারতেছি করতে পারতেছি না, এমন অবস্থা। আমার একটি ছেলে সন্তান আছে, কেবল সেভেনে পড়ে। এখন এই অবস্থায় আমি কিছু করতে পারতেছি না, আমার ছেলেও কিছু করতে পারতেছি না। তাই বর্তমান অবস্থার সিচুয়েশনে দিক তাকিয়ে আমি দু হাত তুলে সমাজের ধন্যবান ব্যক্তিদের দুয়ারে হাত দিয়েছি। কারণ সহজে তো একটা মানুষ হাত পাতে না। আমি আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে বিধায় আমি এখন মানুষের দুয়ারে হাত তুলছি। যদি আপনারা সহযোগিতা করতে চান, আপনাদের মনটা যদি গলে, তাহলে আমাদের একটু লক্ষ্য রেখে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তার ডায়াবেটিস মিনিমাম বারো বছর আর কিডনির রোগ ধরা পড়ছে প্রায় চার বছর ধরে। প্রায় আমার গহনা ছাড়াই বর্তমানে পনেরো ষোলো লক্ষ টাকা আমি শেষ করছি। আসছিল যা আমার সঞ্চয় সব শেষ করছি। এখন আমার গহনা গহনাগুলো বিক্রি করছি। এখন বর্তমানে আর আমার কিছু নাই, অল্প একটু জমি আছে, তা বিক্রির জন্য ঘুরতেছি।
তা তো হচ্ছে না। প্রতিদিন ডায়ালাইসিস তো লাগে না, সপ্তাহে এখন তিনটা লাগতেছে, প্রায় চার হাজার করে টাকা লাগতেছে। মেডিসিন মেডিসিন দিয়ে মাসে পঞ্চাশ ষাট হাজার মতো লাগতেছে আমার। এখন তো তার চিকিৎসা তার বন্ধ রাখা যাইতেছে না। এখন আমি চাচ্ছি যে সমাজের ধনব্যক্তিদের সাহায্য সহযোগিতা, স্বামীকে বাঁচাইতে পারি, আমি যেন আবার নতুন করে সংসার শুরু করতে পারি আপনাদের দোয়ায়, আমার ছেলেটাকে মানুষ করতে পারি, মানুষের মতো যেন মানুষ করতে পারি আপনাদের দোয়ায়। আমাদের ছায়া বট গাছ, তাকে আমরা বাঁচাতে জন্য আকুতি মিনতি করতেছি।
আপনারা আপনাদের মা বাবার সাথে ভালো আছেন, কিন্তু আমি আর আমার মা অনেক দুঃখে আমাদের জীবন যাচ্ছে এই চার বছর ধরে। আমার বাবা কিডনি রোগে অনেক দিন যাবৎ অসুস্থ। আমি চাই আমার বাবা সুস্থ থাকুক, আপনাদের বাবা মার মতো আমরাও জানি ভালো থাকতে পারি। তাই আপনা আমাদের জন্য এই সমাজবাসী এবং দেশবাসীর কাছে আমি হাত বাড়াচ্ছি, আমাদের যেন সহযোগিতা করেন। আমার বাবা না থাকলে বটগাছ আমার থাকবে না।
আমার হক সাহেব ছেলেটা অনেক ভালো লোক, বা তাদের দুইটা কিডনি সমস্যা ড্যামেজ হয়ে গেছে। আমরা সমাজবাসী সবাই বা আমরা সহযোগিতা করতেছি বা আরো বা করবো, বা আপনার কাছে সবাই আমরা কিছু হাত বাড়িয়ে বা তার চেষ্টা করার জন্য একটু চেষ্টা করতেছি, বা এই কারণে দেশবাসীর কাছে সবার কাছে আমরা সবাই মিলে হাত বাড়াইতেছি।
আমার দেবর হক সাহেব অনেকদিন যাবৎ সে দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, তার পনেরো ষোলো লাখ লক্ষ টাকা শেষ হয়ে গেছে। এখন বউর গহনা আছিল কিছু, তাও বিক্রি করে দিছে। এখন ভিটা বাড়ি একটু আছে, তাও বেচার জন্য এখন আমরা ঘুরতেছি। এখন যদি আপনারা দেশবাসী সবাই আমার দেবর হক সাহেব হরেক যদি আপনারা সবাই সহযোগিতা করতেন তাহলে আমার দেবরটারে বাঁচাইতে পারতাম।
পনেরো থেকে ষোলো লাখ টাকা শেষ হয়ে গেছে। এখন আর বর্তমানে বাড়ি ভিটাটুকু আছে, গয়নাগাটি সব বিক্রি করা হয়েছে। এখন নীরব হয়ে আপনাদের কাছে হাত বাড়াইছি, আপনারা যদি সহায়তা করেন তাহলে আমার দেবরকে একটু চিকিৎসা করতে পারি।
কিডনি দুটাই ড্যামেজ হয়ে গেছে। এখন আমরা ভাই বেড়াদাররা গ্রামবাসী সবাই আমরা সহযোগিতা করতেছি, কিন্তু আমরা এখন অর্থ কিছুই নাই। একটা ছেলে আছে, বউটা আছে, এখন বাড়ি ছাড়া বেচা ছাড়া আর কোনো পথ নাই। তাই আপনাদের কাছে জোরাত করে বলতেছি, আপনারা একটু সহযোগিতা করবেন, আমার ভাইটা যেন বাঁচতে পারে, আমার ভাইটা যেন সুস্থভাবে আল্লাহ বাঁচায় রাখে, ছেলে ছেলে বউ নিয়ে যেন আল্লাহ তার সুখে শান্তি রাখতে পারে।
দেশে এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখবেন সকলকে আহ্বান জানাবো তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। সবাই এই বিকাশ পার্সোনাল নাম্বারে তাদের চাইলে সাহায্য করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sabuj Mia, Sosie vlog.